আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরা নূরের 45 নাম্বার আয়াতে কারিমাটি পড়ে পান সুপারির উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে সূরা আন নূর। এই সূরাটির 45 নাম্বার আয়াতে কারিমাটি পড়ে পান সুপারির উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ, আপনারা এই আমলটা করার জন্য বাজার থেকে পান সুপারি ক্রয় করে আনবেন। কয়টা পান কিনবেন? 3টি পান আপনারা ক্রয় করে আনবেন, আর এর সাথে কিছু সুপারি। যদি কাঁচা সুপারি আনতে চান আনবেন, অথবা কাটা সুপারি আনলেও চলবে, কোনো সমস্যা নেই। এই দুইটা জিনিস আনার পরে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো দিনে আপনারা আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে ইশারা নামাজ আদায় করে আমলটা করে দেখাচ্ছি। আমি এখন যেভাবে যেই নিয়মে আপনাদেরকে আমলটা করে দেখাবো, আপনারা চেষ্টা করবেন হুবহু আমার মতো করেই আমলটা করার জন্য। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের মাধ্যমে আপনাদেরকে সফলতা অর্জন করার তৌফিক দান করুন, সকলেই বলি আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমরা বাজার থেকে পান সুপারি ক্রয় করে নিয়ে আসছি। আমাদের হাতে পান সুপারি আমরা নিয়ে নিয়েছি। যদি আপনি কোরআনের হাফেজ হয়ে থাকেন তাহলে তো আপনার আর কোরআনুল কারীম নেওয়া লাগবে না, আপনি মুখস্থ পড়তে পারবেন। আর যদি আপনি কোরআনের হাফেজ না হন তাহলে তো অবশ্যই আপনাকে পবিত্র কোরআনুল কারীম সাথে নিয়ে এরপরে এই আমলটা করতে হবে। পান এবং সুপারি একটা পাত্রের মধ্যে রেখে আপনার সামনে রাখবেন। এরপরে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে পবিত্র কুরআনুল কারীম থেকে 18 নম্বর পারার সূরা নূর, 24 নম্বর সূরা পবিত্র কুরআনুল কারীমের এবং 18 নম্বর পারা, এই সূরার 45 নম্বর আয়াতে কারিমা আমাদেরকে বিসমিল্লাহ সহ পড়তে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাহু খালাকা কুল্লা দাব্বাতিন মিন মাইন ফামিনহুম মান ইয়ামশি আলা বাতনিহি ওয়া মিনহুম মান ইয়ামশি আলা রিজলাইন ওয়া মিনহুম মান ইয়ামশি আলা আরবা' ইয়াখলুকুল্লাহু মা ইয়াশা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এই আয়াতে কারিমাটি বিসমিল্লাহ সহ একবার পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই পান এবং সুপারির উপরে একটি ফু অথবা দম করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে সূরা নূরের 45 নাম্বার আয়াতে কারিমাটি বিসমিল্লাহ সহ 7 বার পড়বেন। আর ওই পান সুপারির উপরে 7টি ফু অথবা দম করবেন। সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন এবং পান আর সুপারির উপরে 2টি ফু অথবা দম করে নেবেন। মোট 9টি ফু দিয়ে আমাদেরকে 3টি পান এবং সাথে সুপারি পুড়ে নিতে হবে। প্রথমত একটু কষ্ট করে আপনারা এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরা নূরের 45 নাম্বার আয়াতে কারিমাটি পড়ে পান এবং সুপারির উপরে ফু দিলে কি হয়। এই আমলটা হচ্ছে অবৈধ সম্পর্ক, খারাপ সম্পর্ক নষ্ট করা, বিচ্ছেদ তৈরি করে দেওয়ার একটি আমল। দেখা যাচ্ছে একটি ছেলে আর একটি মেয়ে অবৈধ সম্পর্ক করেছে, কিন্তু ছেলের গার্জিয়ান রাজি না, মেয়ের গার্জিয়ানও রাজি না।
কিন্তু ছেলে মেয়ে অবৈধ সম্পর্কে জড়িত, খারাপ কাজে লিপ্ত হয়ে আছে। এখন যদি গার্জিয়ান পক্ষ কখনো আপনাকে এই সম্পর্ক নষ্ট করে দিতে বলে, এই ছেলেদের সম্পর্ক, এই মেয়েদের সম্পর্ক নষ্ট করে দিতে বলে, তাহলে আপনারা পবিত্র কোরআনুল কারিমের এই আয়াত কারিমাটির মাধ্যমে এই আমলটা করবেন। আর আমলটা শেষ হয়ে যাওয়ার পরে যদি মেয়ের পক্ষ থেকে এই তদবির আপনার কাছ থেকে নিয়ে থাকেন, তাহলে ওই মেয়েকে ওই পান এবং সুপারি খাওয়ানোর চেষ্টা করবেন। আর যদি ছেলের পক্ষ থেকে এই তদবির অথবা এই চিকিৎসা আপনার থেকে নিয়ে থাকে, তাহলে অবশ্যই ওই পান আর সুপারি ওই ছেলেকে খাইতে হবে। কয়দিন এই পান সুপারিগুলা খাইবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একদিন আমল করে নেবেন আর 3 দিন পর্যন্ত পান সুপারিগুলা ছেলে এবং মেয়েকে খাওয়ানোর চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআনের বরকতে অবৈধ সম্পর্ক 3 দিনের মধ্যে নষ্ট করে দিবেন এবং দুজনের মধ্যে বিচ্ছেদ তৈরি করে দিবেন, শত্রুতা তৈরি করে দিবেন। আর কখনো কোনোদিন ওই দুই ব্যক্তির মধ্যে সম্পর্ক হবে না, বিবাহ শাদীও হবে না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন অথবা তদবির জগতে কাজ করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।